পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে জ্বলে দেবো, পুড়ে দেবো, নিয়ে আসবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে দেবো।
পাঁচ বছরের গ্যারান্টি, এটা পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে দিলেন।
জি, সতেরো টাকা সর্বনিম্ন, সতেরো টাকা বিশ ওয়াট ডিব্বা টাকা নেবেন, সর্বোচ্চ সর্বনিম্ন রেট দিয়ে দেবো আপনাকে।
লাইট, হ্যাঁ,
সিটার মাত্র ছত্রিশ টাকা পিস, ছত্রিশ টাকা পিস থাইল্যান্ড ক্যাপাসিটার, অরিজিনাল তামা, লাইফ গ্যারান্টি।
হুম,
হ্যাঁ, রেট কুরিয়াতে কন্ডিশনে আমাদের বেশিরভাগই মাল আমরা ট্রান্সপোর্টে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
লাইফ গ্যারান্টি
দশ টাকা, ঠিক আছে।
দশ টাকায়, মানে কম দাম থেকে বেশি দাম সবই।
জি, ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি। যারা নিতে চান হাজার এক হাজার পিস মাল বেচবেন ইনশাল্লাহ, ছয় মাসের মধ্যে এক পিস মাল আসবে না। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট গুলিস্তান, হ্যাঁ, আটানব্বই নম্বর দোকান, নোহা ইলেকট্রিক।
আসসালামু আলাইকুম দর্শক, ইলেকট্রিক মার্কেট থেকে আজকে থাকবে ORIEN কোম্পানি থেকে ভিডিও। মূলত যারা ORIEN কোম্পানিকে চিনেন, আবার অনেকে আছেন নতুন যারা চিনতে চাচ্ছেন, তাদের জন্য চিনানোর জন্য এই ভিডিওটা দেওয়া।
ঠিক আছে।
এখানে দেখেন সব ধরনের মাল্টিপ্লাগ আইটেম রয়েছে, যে আইটেমগুলো আপনারা সরাসরি কোম্পানির কাছ থেকে নিতে পারবেন। ওরিয়নের মাল্টি আছে, তার আছে, ব্যাকলাইট আইটেম আছে, কি কি আছে আমরা একটু দেখতে চাই বাইরের কাছ থেকে। ভাই আপনাদের কি কি আছে?
ওরিয়নের আমাদের অনেক আইটেম আছে ভাই, মাল্টিপ্লাগ আছে, তার আছে, বেকুলাইট আইটেম অনেক আছে, ঠিক আছে, সিক্স পিন আছে, রেগুলেটর আছে, ফাইভ পিন আছে, এসি সকেট আছে, অনেক আইটেম আছে আমাদের।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে সরাসরি কেউ চাইলে এক কয়েল তারও নিতে পারবে নাকি?
জি জি জি, না না
মানে সবার তো ডিমান্ড এক থাকে না। আচ্ছা যাই হোক, এখন যেহেতু কোম্পানি, অনেকের ভয় লাগতে পারে যে কোম্পানির কাছ থেকে তো মনে হয় লাখ লাখ টাকার মাল নিতে হয়, আপনাদের কাছ থেকে ঠিক এরকম না?
না না ভাই, আমার কাছ থেকে এরকম না।
আচ্ছা আমরা একটু তার দিয়ে শুরু করি আপনাদের এখান থেকে।
জি,
তার কেমন দাম একটু দেখি তো,
তার দাম আমি আপনার mainul ভাই, আপনার ভিডিওতে বা আপনার ব্লগে যারা ইয়ে করবে, আসবে বা দেখবে, তাদের জন্য একটা অফার আছে আমার।
কি অফার ভাই?
তিরিশ কয়েল তার ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই দেখ, এই যে তিরিশ কয়েল তার।
তিরিশ কয়েল ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি, এই অফারটা আমরা একটা প্যাকেজ, এটা একটা প্যাকেজ দিচ্ছি।
আর যদি সিঙ্গেল নেয় প্যাকেজ, হ্যাঁ
এই প্যাকেজটা যে নিবে তিরিশ কয়েল তার ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, সেই প্যাকেজটা পাবে।
তিরিশ কয়েল তার ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকায়।
জি,
আচ্ছা, আর যদি এমনিতে সিঙ্গেল নেয় সেক্ষেত্রে
সিঙ্গেল নেয় যেমন আছে, এটা আছে আপনার দুইশো দশ টাকা কয়েল, দশ টাকা কয়েল, ঠিক আছে।
দুইশো দশ টাকা কয়েল, হ্যাঁ
তারপরে সর্ব যেমন আছে চলে যা একশো বিশ টাকা কয়েল, বিশ টাকা, ঠিক আছে।
একশো বিশ টাকা কয়েল। এই এই একশো বিশ টাকার কয়েলের এক কয়েল তার চাইলেও নিতে পারবে।
হ্যাঁ, সে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে হুম হুম
আমার এখানে অনেক আইটেম আছে, যেমন সিঙ্গেল তার আছে, যেমন তামা আছে, ঠিক আছে, তামা আছে, এফআর আছে। যেমন আমার একটা মাল আছে, এই যে একটা মাল, ঠিক আছে, এটা দিয়ে আপনি কি চালাইবেন, আপনি যা চালাইতে চান আপনি তাই চালাইতে পারেন, কি না চালাইবেন দেখেন মালটা দেখেন, মালের দেখেন, এই যে দেখেন তামা, শুধু তামা, হ্যাঁ এই দেখেন,
বলে কি এটা কি চালাবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি একটু দেখি এখানে দেখেন তো, তামা আর তামা। হ্যাঁ, কি চালাইবেন এটা আপনি ডিসাইড করেন, সব চালাইতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা,
এই একটা এফটি মাল, এটা বলে এফটি মাল, সত্তর ছিয়াত্তর এফটি, হ্যাঁ, এসটিপিবিসি দেওয়া তৈরি।
এফটি এফটি এফটি, হ্যাঁ,
কেউ যদি টাইম না যদি ছিঁড়তে পারে, আমার দেখাই বলছে টাইম না যদি সিটা সিরা প্রমাণ দেখাইতে পারে যে এটা নর্মাল কোন এত হেভি, ঠিক আছে।
তার মানে এত হেভি। আচ্ছা, তারপরে কি আছে?
যেমন আছে আপনার এফআর,
এফআর,
ঠিক আছে, যেমন তিন বিশ এফআর, যারা এটা ফায়ার প্রুফ করা, এটা ফায়ার প্রুফ করা, হ্যাঁ ওয়ারিং করতে হবে, এটা পুড়বো না জ্বলবো না কিছু করবো না, এটা এফআর করা, ফায়ার প্রুফ, চায়না তামা।
হ্যাঁ, এটা এফআর এর কাজ কি? আচ্ছা, এটা দিয়ে কি ওয়ারিং করতে পারবো বড় বড় বিল্ডিং এর? আচ্ছা, এটা এটা কি চায়না তামা নাকি? আচ্ছা,
এটা হলো চায়না তামা। যে তামা নিতে চায় সে তামাও আছে, অরিজিনাল তামাও আছে আমার কাছে, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি একশো গজ,
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একশো গজ
একশো গজ, ঠিক আছে। এটা হচ্ছে লাইফ গ্যারান্টি, অরিজিনাল তামা একশো গজ।
দেখি, একশো গজ। এগুলো আসলে দোকানদারদের জন্য সুবিধা আর কি।
জি, যে দেখবে তাকে আমরা বুঝাই বলে দেবো কত গজ থাকবে না থাকবে, সব পাই টু পাই।
হ্যাঁ,
আমার কাছে আসবেন যারা, তাদের কাছে, তারা আমার কাছ থেকে গজের ক্ষেত্রে, অন্তত গজের ক্ষেত্রে কোনো মিথ্যা পাবে না, গজ যা আছে আমি সেটাই বলে দেবো তাকে।
আচ্ছা, মানে লুকোচুরি নাই আর কি।
না, আমার কাছে কোনো লুকোচুরি নাই। অনেকে আছে, অনেক দোকানদার আছে, হ্যাঁ, যেমন থাকে ষাট গজ করে দেয় আশি গজ, কিন্তু আমাদের কাছে সেটা পাবে না। আমাদের কাছে কোনটা কত গজ আছে না আছে আমি সব উল্লেখ করে দেয় বলে দেবো। আমাদের কাছে যেমন ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, যার টু জিরো আছে, যেমন টু জিরো একটা মাল আছে আমাদের নিজস্ব কোম্পানি, এই যে একটা মাল একশো গজ, ঠিক আছে, এই দেখেন একশো গজ অরিজিনাল তামা, লাইফ গ্যারান্টি, হ্যাঁ রেটও দেওয়া আছে আপনার যে,
লাইফ গ্যারান্টি যেটা রেটও দেওয়া আছে, দেখি একটু ধরেন, দেখি দেখি ধরেন দেখি একটু রেটটা দেখান।
কিন্তু এই রেট অনুযায়ী আমি দেবো না, তাকে আসবেন, হ্যাঁ সে এই রেটে বিক্রি করতে পারবে, কিন্তু আমার কাছ থেকে যখন নিবে তাকে আমি যতটুকু নিম্ন, হ্যাঁ
এই চুয়াল্লিশশো পঁচিশ টাকা হচ্ছে বিক্রির রেট। আপনার কাছ থেকে নিবে, ধরেন আমি হাতে ধরে রাখতে পারতেছি না, অনেক ওজন, আপনার কাছ থেকে নিবে কত
হ্যাঁ সর্বনিম্ন রেটটাই তাকে দেবো, কিন্তু সব মালের রেট আমি দিব না।
সর্বনিম্ন রেট?
কারণ কিসের জন্য, সব যারা খুচরা বিক্রি করবে, paikari নিয়ে আমাদের থেকে নিয়ে যারা বিক্রি করবে তাদের তো দুই পয়সা ইয়ে করতে হবে, সেই জন্য আমরা কিছু কিছু মালের রেট আমরা
এই যে চুয়াল্লিশশো তিরিশ টাকাটা, এটা কি তিন হাজারের ভিতরে পাবে?
আরও কমে পাবে, আরও কমে পাবে, ঠিক আছে।
আরো কমে পাবে। আচ্ছা, তারপরে হুম,
যেমন আপনি এফটি সর্বনিম্ন রেট দেবো তিনশো সত্তর টাকা কয়েল, সত্তর টাকা কয়েল, ঠিক আছে।
তিনশো সত্তর টাকা কয়েল।
গজের যা আছে তাই বলে দেবো, আমাদের কাছে গজের কোনো মিথ্যা পাবেন না।
আচ্ছা
তার অনেক কেন বিআরবি তার যাবেন না, আমি বিআরবি তার দেবো, বিআরবি তার আমার কাছে সর্বনিম্ন সর্বোচ্চ পার্সেন্ট যেটা সেটা আমি তাকে দিয়ে থাকবো, ঠিক আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে, ধরেন আমার কথা হলো আপনার কাছে যেটা আছে এটা যেটা ভালো রেট পাওয়া যায়, মানুষজন দোকানদার ব্যবসায়ী তারা তো দুই টাকা লাভের জন্যই ব্যবসা করবে।
বিআরবি জি অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ধরেন তারা যদি না আসতে পারে, কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে চায়, সে সুযোগ আছে?
হ্যাঁ সে সুযোগ আছে। কুরিয়াতে কন্ডিশনে আমাদের বেশিরভাগই মাল আমরা ট্রান্সপোর্টে দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ট্রান্সপোর্টে মাল দিয়ে থাকি, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই। এই যে ORIEN-এর এটা কি, এটা কি কি বলে সিক্স পিন ফাইভ পিন, দেখি একটু আমরা একটু
এটা হচ্ছে আপনার ORIEN-এর ইয়া ফাইভ পিন, এই যে একটা দেখেন, এটাতে কি না চালাইব দেখেন, এত হেভি মাল, সম্পূর্ণ পিতল কন্টাক্ট, ভিতরে যা আছে সম্পূর্ণ পিতল কন্টাক্ট।
পিতল কন্টাক্ট খুলে দেখেন তো,
এটাতে রাইস কুকার, ওভেন,
একটু উপরে ধরেন, এখানে ধরেন ক্যামেরাটা এখানে। হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি,
পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে জ্বলে দেবো, পুড়ে দেবো, নিয়ে আসবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে দেবো।
এটা পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে দিলেন, কিন্তু দাম কেমন হবে?
জি, পাঁচ বছরের গ্যারান্টি। দাম ওইটা দেবো, সর্বনিম্ন দামই দেবো। জি
সর্বনিম্ন দামে দিবেন, মানে এখানে উল্লেখ করতেছেন না দোকানদারদের জন্য
জি, দোকানদারদের জন্য, কারণ আমার নিজস্ব ব্র্যান্ড যেহেতু, এটা আমি তাকে ওইভাবেই সিক্রেট মানে প্রাইস দিতে হবে।
প্রাইসটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন আমার একটা এইট পিন মানে ইয়ে আছে আপনার, কি বলে যে আপনার এটা হচ্ছে এইট পিন, এটাও সম্পূর্ণ পিতল, এটাও সম্পূর্ণ পিতল।
এইট পিন, এইট পিন ORIEN-এর এইট পিন। হ্যাঁ,
জি, মার্কেটে পাবেন লোহার পিন, এই যে একটা মার্কেটে পাবেন লোহার পিন, ঠিক আছে, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মার্কেট হচ্ছে লোয়ার পিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা, এটা মানে আপনার গোপন রাখলেন
গোপন রাখলাম, সে আমার কাছ থেকে এসে নিবে, আমার ORIEN-এর ব্র্যান্ড, ORIEN-এর মাল, তাকে আমি এটাও আপনাকে তাকে তিন বছরের গ্যারান্টি দেবো।
তিন বছর গ্যারান্টি, মানে যেটা যা সত্যি তাই বলতেছেন, ওই দশ বছর বিশ বছর দিয়ে দেয় এরকম না।
এইট পিন দেবো, তিন বছরের গ্যারান্টি। জি হ্যাঁ, যাই বলতেছি না, অনেকে বলে দিব দশ বছর বিশ বছর লাইফ গ্যারান্টি, আমি সেটা মানে আমারটা যেটা যে আছে আমি সেটা সে গ্যারান্টি দেবো। যেমন এসি সকেট, আমার কাছে এসি সকেটও আছে, যারা এসি সকেট নিতে চান তারা আমার কাছে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এই যে একটা এসি সকেট, এইটা আমি তিন বছরের গ্যারান্টি দেবো।
এসি সকেট তিন বছরের গ্যারান্টি দিবেন।
জি, আমার একটা রেগুলেটর আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের রেগুলেটর আছে, ORIEN, ORIEN-এর, ঠিক আছে।
দেখি আমরা ORIEN, হ্যাঁ
এটা দেবো আপনাকে দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি।
এটা দিয়ে আইপিআর জেনারেটর সম্পূর্ণ চালাবেন, যদি দুই বছরের মধ্যে জ্বলে যায় পুড়ে যায় সম্পূর্ণ নিয়ে আসবেন। আপনি আমার মালটা দেখেন, সম্পূর্ণ পার্টস কি দেওয়া আছে না সব দেখা যায়। আর মার্কেটের মালগুলো আমি দেখাচ্ছি আপনাদের ভিতরে কি থাকে। আর আমার মালটার ভিতরে, হ্যাঁ, আমাদের আমার মালটার মধ্যে সম্পূর্ণ পার্টস কি দেওয়া আছে না আছে,
এটা মার্কেটের মাল, মানে অ্যাভেলেবেল যেটা, হ্যাঁ মার্কেটে পাওয়া যায় নাকি? একটু খোলেন দেখি, তাইলে জিনিসটা বুঝতে হবে।
এই দেখেন, এই যে আপনি নিজের মাধ্যমে দেখাবো, আপনি নিজেই দেখেন, আপনি নিজেই দেখেন, হ্যাঁ কিছুই নাই।
এটা তো অনেক হালকা, আপনারটা কি হালকা? একটু ধরেন দেখি, উল্টা উল্টা পিঠটা দেখান। এটা তো সব dhaka, কিছুই বোঝা যাইতেছে না,
আর এটার ভিতরে কি আছে না সব দেখানো হবে।
মানে ভিতরে কি দেওয়া আছে এটা বোঝা যাচ্ছে।
জি
তার মানে আপনি টাকা দিয়ে কিনে নিতেছেন, দেখতে পারতেছেন না।
হ্যাঁ
ওইটা তো ভিতরে বোঝা যায়, তবে একেবারে ছোট একটা জিনিস মনে হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে টাকা দিয়ে আপনি নিবেন, দেখে শুনে নিবেন, সরাসরি এসে দেখে নিবেন।
জিনিস নিয়ে দেখেন শুনে নেবেন, দেখে নেবেন।
সরাসরি আসার ঠিকানা বলেন।
সরাসরি আসার ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান, হ্যাঁ আটানব্বই নম্বর দোকান, নোহা ইলেকট্রিক।
নোহা ইলেকট্রিক।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, ইয়ে করতে পারবেন।
আচ্ছা, আমি একটু দেখাই। এটা আপনি যে কোনো গেট দিয়ে ঢুকেন, তবে এক নাম্বার গেট দিয়ে ঢুকলে সরাসরি যায় এক নাম্বার গেট। আর এই যে নোহা ইলেকট্রিক, আর নাম্বার তো দেওয়াই আছে, আপনারা নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে ORIEN company থেকে ব্যবসাটা সরাসরি আপনারা করতে পারবেন। ভাই একটু এদিকে আসেন, মাল্টিপ্লাগগুলো একটু দেখি কেমন দাম আপনাদের এখানে।
এই যে একটা মাল, এটা এক যারা এক বছর গ্যারান্টি দেবো,
এক বছরে
এক বছর। এটা দিয়ে রাইস কুকার, তারপরে আপনার ওভেন সব চালাতে পারবেন, আর সব চালাতে, এক বছরের গ্যারান্টি।
ওভেন চালাতে পারবে। আচ্ছা, অনেকে কি করে, এই যে এক দেড়শো টাকার মাল দিয়ে রাইস কুকার ওভেন চালাইতে যান, যার কারণে সব গইলা বুড়া আপনার রিক্স রিক্সে পড়ে যান।
বলেও না, বলেও না।
তাইলে ভালো জিনিস নিতে হবে। আপনার এই হাতের এই এগুলা কেমন দাম হইতে পারে, কত টাকার ভিতরে?
এটা আমাদের এখানে রেট দেওয়া আছে, কিন্তু আমি রেট অনুযায়ী মাল দেবো না, তাকে খুচরা দোকানদারের এই রেট। আপনি যারা আসবেন তাদেরকে paikari, হ্যাঁ অর্ধেক দামে পাবে।
যে রেট দেওয়া সেটার অর্ধেক দামে পাবে তো? না,
কিন্তু আমার এখানে আপনার সর্বোচ্চ সর্বনিম্ন যে মালটা আছে সেটা আমি আপনাকে দেখাইতেছি। অনেকে আসে বলে যে ভাই পঁচিশ টাকার দামে মালটি আছে কিনা, পঁচিশ টাকার দামে মালটি থাকা থাকে নাই, এটা নেবেন সর্বোচ্চ সর্বনিম্ন রেট দিয়ে দেবো আপনাকে, অর্ধেক, অর্ধেক পঁচিশ টাকাটা, আর এটা হচ্ছে আপনার তিরিশ টাকা, ঠিক আছে।
এটা থেকে অর্ধেক হবে তিরিশ টাকারটা, পঁচিশ টাকারটা, আর এটা নিলে তিরিশ টাকা। ঠিক আছে, তাহলে আপনি যেটা নিতে চান নেন। হ্যাঁ ঠিক আছে, তার মানে আপনি বুঝেন যে মালটি কোনটা।
হ্যাঁ, তবে আপনার কাছে আমার আরেকটা ইয়ে আছে, আমি এখানে পঞ্চাশ পিস মালটি দিয়ে একটা প্যাকেজ দেবো।
হ্যাঁ
আপনার ভিডিও দেখা আসবে দেখা তারের যে প্যাকেজটা দিয়েছে সেম প্যাকেজটা এরকম একটা প্যাকেজ পঞ্চাশ পিস মাল দিয়ে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর সরি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো পঞ্চাশ পিস মাল।
পঞ্চাশ পিস চার হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ পিস মালতি থাকবে। এটা কি একটা মডেলই থাকবে?
না, সব মডেল মিলাই থাকবে, মডেল মিলানো থাকবে।
সব মিলে একটা প্যাকেজ করে দিচ্ছেন।
আমার এখান থেকে প্যাকেজ দিব চার হাজার পাঁচশো টাকা পঞ্চাশ পিস মালটি।
যারা দোকানে দোকানে মালতি সেল করে শুধু তাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ, শুধু তাদের জন্য।
আচ্ছা, এখন কত হলো, অনেকে চাচ্ছে যে ইলেকট্রিক ব্যবসা করবে, আপনার কোম্পানি থেকে মাল যদি নেয় ইলেকট্রিক ব্যবসায় কেমন লাভ একটু বলেন তো?
জি, অর্ধেক অর্ধেক লাভ, অর্ধেক অর্ধেক লাভ।
অর্ধেক অর্ধেক লাভ। আচ্ছা, তাহলে হুম,
যেমন এই মালটিটা, ঠিক আছে, একটা কথার কথা, এই মালটি আপনার পঁচাত্তর টাকা কিনে অনেক বিক্রি করে, খুচরা বিক্রি করে দেড়শো টাকা বিক্রি করে, একশো তিরিশ টাকা বিক্রি করে, যাত্রা যেমন বেচতে পারে, কিন্তু অর্ধা অর্ধেক লাভ। আর ইলেকট্রিক যে কোনো লোক এই ব্যবসা করতে পারে।
আর যে কেউ এই ব্যবসা করতে পারবে,
আর এই ব্যবসাতে কোনো পচা গলা কোনো নষ্ট হওয়ার কিছুই নেই, ঠিক আছে।
নষ্ট আর কিছু নাই। আচ্ছা, এদিকে অনেক লাইট আইটেমও আছে, চাইলে নিতে পারেন। লাইট আইটেম
জি, লাইট আইটেম আছে, সর্বনিম্ন আছে আমার কাছে আপনার সতেরো টাকা।
সতেরো টাকায়
হ্যাঁ, এই সতেরো টাকা সর্বনিম্ন, সতেরো টাকা দুইশো ডিব্বা, ঠিক আছে।
লাইট, হ্যাঁ
তারপর আছে আপনার এই যে দশ টাকা, ঠিক আছে।
দশ টাকায়, মানে কম দাম থেকে বেশি দাম সবই।
জি, ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি। যারা নিতে চান হাজার এক হাজার পিস মাল বেচবেন ইনশাল্লাহ, ছয় মাসের মধ্যে এক পিস মাল আসবে না।
কয় টাকা এটা প্রাইস কি বলবেন নাকি বলবেন না?
না, এটা প্রাইসও তাকে ইয়া করবো।
হাইড করে দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এই মার্কেটটা হচ্ছে পুরো ইলেকট্রিকের মার্কেট মূলত। আপনারা যারা দেখেন, আমরা ইলেকট্রিক মার্কেট থেকে প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি, ঠিক আছে? এবং mainul vlog-এ সবচেয়ে বেশি ইলেকট্রিকের ভিডিও থাকে কেন? কারণ আমরা চেষ্টা করি যাতে বেকাররা এখান থেকে মানে তথ্য নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে। অনেকে আছে প্রবাসে, তারা নিজের বাড়ির জন্য কিনতে চায়, তারাও যেন সুযোগ সুবিধাটা পায়। হ্যাঁ, ঠিক আছে ভাই, একটু একটু ব্যাকলাইট আইটেম দেখাবো আমরা। হ্যাঁ, ওদিকে যাই। দর্শক, আমাদের ভিডিওটা সেভ করে শেয়ার করে রাখবেন। আর কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাদের মতামত জানাবেন, কারণ আপনাদের মতামতের ভিত্তিতে আমরা অনেক কিছু তৈরি করে থাকি, ঠিক আছে? হ্যাঁ,
অনেকে আইসে বলে পাঁচ টাকা দামের সুইচ, যে অনেকে বলে থাকে পাঁচ টাকা দামের সুইচ আছে ভিডিও, সে পাঁচ টাকা দামের সুইচে আমি আপনাকে দেখাচ্ছি, এলেন পাঁচ টাকা করে সুইচ, ষাট টাকা ডর্জন,
হুম, এগুলা তো ভাই নিলে মানুষে ঠকবো।
ঠিক আছে। সেইটাই আপনাকে বল দেখাচ্ছি, মানুষে নিলে ঠকবে, কিন্তু মানুষে কিন্তু আইসে বলে যে পাঁচ টাকা দামের সুইচ ভাই আছে। আর এই যে একটা সুইচ, কিন্তু আমি রেট দেবো না, তাকে এক বছর গ্যারান্টিটা বেচবেন, এক বছরের মধ্যে জ্বলে যাবো পুড়ে যাবো, নিয়ে আসবেন, চেঞ্জ আছে,
হুম, কোয়ালিটি ভালো।
ঠিক আছে।
আচ্ছা, এখান থেকে আমাদের কিছু দাম দেন,
যেমন এই যে আপনার টুপিন, সর্বনিম্ন টুপিন আমার কাছে আটচল্লিশ টাকা ডর্জন।
মানে কত? তিন টাকা, তিন বারং কত?
হ্যাঁ, টেস্টার দশ টাকাতে শুরু, ফিলিপস, এই যে টেস্টার ফিলিপস দশ টাকাতে শুরু।
চার বারং আটচল্লিশ। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে একটা টুপিন আছে, আপনি দুই গোড়া মোটর চালাবেন, দুই তিন গোড়া মোটর চালাবেন, এমন কোনো হেভি, যত হেভি মোটর চালাইতে পারেন চালাবেন, সমস্যা নাই, দুই গোড়া মোটর চলবে।
দুই গোড়া মোটর চলবে।
এই যে একটা হোল্ডার আছে আমার, এটা দুইশো ওয়াট লাইট জ্বালাবেন, কন্টিনিউ দুইশো ওয়াট লাইট। এই দেখেন মুরগির ফার্মের জন্য দুইশো ওয়াট লাইট জ্বালাবেন, এত হেভি হোল্ডারটা। এই দেখেন মালের কোয়ালিটি দেখেন।
যেমন গুড় তেমন মিষ্টি।
জি ঠিক আছে।
ঠিক আছে, তারপরে
অনেকে এসে বলে যে ভাই সত্তর টাকা দেবেন হোল্ডার, সত্তর টাকা হোল্ডার থেকে না নেওয়ার থেকে না নেওয়ার চেয়ে না নেওয়া বেটার।
হুম
ঠিক আছে, আমার কাছে সব আইটেম আছে ইলেকট্রিকের এর থেকে জেড পর্যন্ত। যারা চান ক্যাপাসিটার মাত্র ছত্রিশ টাকা পিস, ছত্রিশ টাকা পিস থাইল্যান্ড ক্যাপাসিটার।
হুম
যারা নিতে চান তারা আসবেন আমাদের কাছ থেকে গ্যাং সুইচ নেবেন। গ্যাং সুইচের আমাদেরকে সর্বোচ্চ যে পার্সেন্টটা সেটা আমরা তাকে দিতে পারবো। সর্ব জি পঞ্চাশ পার্সেন্ট দেবো ডিসকাউন্ট।
ধরেন একটা বাসা বাড়ি করতে যা লাগে সব আপনার কাছে আছে।
সব এ টু থেকে জেড পর্যন্ত আমার কাছে পাবেন।
ঠিক আছে, দেখেন এখানে বহু আইটেম আছে, আসলে দেখাইলে শেষ হবে না, কারণ আমরা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যে কোনো মাল নিতে পারবেন নোহা ইলেকট্রিক থেকে, তাই না ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর কিছু দেখাতে চান?
অনুরোধ, আমার কাছ থেকে যারা নেবেন ORIEN-এর আইটেম প্রত্যেকটা আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ORIEN-এর প্রোডাক্ট আমাদের যতটুকু
মানে সম্ভব কমায় রাখা, যেহেতু আপনার নিজের কোম্পানি, এটা তো দাবি করতে পারে কমায় নেওয়ার জন্য।
সম্ভব আমরা কমায় রাখব। জি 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 অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও।